আমরা যখন মাতৃগর্ভে থাকি তখন আমাদের চারপাশটা কালোই থাকে। সেই সময় থেকে মাতৃগর্ভ থেকে পৃথিবীর আলো দেখা অবধি আমরা একটা অন্ধকার জায়গাতেই থাকি আর জলের মধ্যে ভেসে থাকি। জল আমাদের বাঁচিয়ে রাখে আর অন্ধকার থেকে আমরা নিজেদের জীবনটা ধারণ করা শুরু করি। এরপরে যখন আমরা পৃথিবী পৃথিবীতে এসে পৃথিবীর আলো দেখি, তখন একটা সময় আমাদের পরিচালনা করা কিংবা আমাদের একটা সঠিক দিশা দেখানোর জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া হয়, সেই ব্যবস্থাগুলোতে আমাদের বাবা মা, গুরুজন ব্যক্তিরা, আত্মীয় স্বজন এবং স্কুল প্রতিষ্ঠান বা শিক্ষক মণ্ডলীরা থাকে। এই পরিস্থিতি থেকে বেরোনোর আগও পর্যন্ত আমাদের কাছে যে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরা হয়, সেই শিক্ষণীয় বিষয়গুলোও শুরু হয় ব্ল্যাকবোর্ড থেকে। যে কালো বোর্ডটায় দেখে আমরা পড়াশুনো শিখি, ওই কালো বোর্ডটাই আমাদের দেখিয়ে দেয় কিভাবে জীবনের পথে চলতে হবে। এই যে মাথার চুল, এই মাথার চুলটা হঠাৎ করে সাদা হয়ে গেলে আমরা চিন্তায় পড়ে যাই যে বাবা এখনই সাদা হয়ে গেল, এটাকে ইমিডিয়েট কালো করতে হবে। অনেকে আবার কালো না করে অন্য রঙও করেন, কিন্তু শুরুটা সেই কালো থেকেই হয়। কালোটা আমাদের চুলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এটা তো গেল আমাদের জীবন নির্ধারণ আর জীবনের চলার পথে কালোর গুরুত্ব। এরপরে আসছে কালো মানুষ বা কালো ছেলে মেয়েদের কথা। যারা দেখতে কালো, যাদের রং, গায়ের রং কালো, তাদেরকেও ভীষণভাবে একটা অন্যরকম নজরে দেখা হয়। কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ তিনিও কালোই ছিলেন, অথচ তার পুজো করা হয়। হয়তো অনেকে বলবে ভগবানের সঙ্গে মানুষের তুলনা করা উচিত না, দরকার নেই তুলনা করার, আমি তুলনা করছিও না। কিন্তু ভগবানকে দেখেই তো মানুষেরা শেখে। ভগবান যা যা তার দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের কাছে বলে গেছেন বা তার বাণী শুনিয়ে গেছেন, সেই বাণী থেকেই তো মানুষেরা শেখে। তা সেই শিখনটা যদি আমরা হারিয়ে ফেলি, যে কালো থেকেই শুরু, কালো থেকেই আলোর জগৎ শুরু, সেইটা হারিয়ে ফেললে আমাদের সেটা অশিক্ষাই হবে। অশিক্ষার থেকেও বড় কথা কুশিক্ষাই হবে। তখন কালো আমাদের কাছে খারাপ, তখন কালো আমাদের কাছে অপয়া, তখন কালো আমাদের কাছে কোনো খারাপ কিছুর একটা নিদর্শন হয়ে দাঁড়াবে। যেমন এখন ভীষণ পরিমাণে মিডিয়াতে দেখি কিংবা জ্যোতিষশাস্ত্র নিয়ে যখন আলোচনা করতে শুনি, অনেক সময় কালো জাদুকে বেশি করে প্রাধান্য দেওয়া হয়, সেটা অন্য পারপাস। কিন্তু কালো জাদু, কালোটাকে যে টেনে আনা হয়েছে, সেটা কিন্তু আমাদের নিজেদের মানসিক প্রবলেমের জন্যে। আমরা কালোটাকে কখনোই ভালোভাবে হয়তো নিতে পারলাম না। বেশিরভাগ মানুষেরই কালোটাকে একটা খারাপের পর্যায়ের দিকেই নিয়ে যেতে চায়, যে জন্যে সব খারাপগুলোর সঙ্গে কালোকে অ্যাটাচড করে দেয়। অথচ এটা চরম সত্য কথা, কালো না থাকলে আলোর কোনো গুরুত্ব ছিল না, তাই না? ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। আর যদি কিছু মতামত দেওয়ার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে মতামত তোমাদের জানাতে পারো, আমি সানন্দে সেই মতামত পড়ব। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।